আরে ভাই, আইডিতে ঢুকতে পারতেছি না কেন? এইরকম লগ ইন ফেল্ড বা এরর দেখাইতেছে কেন? আমি তো আমার আইডি কাউকে দেই নাই, কে ঢুকবে আমার আইডিতে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি তো আমার ফ্রেন্ডকে আইডি পাসওয়ার্ড দেই না, কিংবা কারোর সামনেও এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি নাই। আরে মনে হয়েছে ওই দিন তো আমি তিন হাজার ডায়মন্ড টপ আপ করছিলাম, কিন্তু সে কি আমার আইডিটা হ্যাক করে নিয়েছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না গাইস, আমার আইডিটা কি হ্যাক হয়ে গেল? আমার আইডিতে গাইস তিন হাজার ডায়মন্ড ছিল, আর আর লেভেল ছিল আটষট্টি প্লাস, আরো অনেক কিছু ছিল গাইস, পুরান পুরান ড্রেস আপ, আরো অনেক কিছু। সব কিছুকে আমি এভাবে হারিয়ে ফেললাম। গাইস, তোমরা কি জানো প্রতিদিন হাজার হাজার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে? হয়তো পরবর্তীতে তোমারটাও হতে পারে, কারণ নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ার আজও এই পাঁচটি ভুল করে থাকে, যার কারণে তাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়। যারা যারা এই ভুলগুলা জানো না, এই ভুলগুলা জানলে তোমরা আজই তোমার আইডি সেভ করতে পারবা। তুমি এক অজানা ওয়েবসাইট ঢুকছো যেখানে লেখা আছে free fire diamond Garena tour কিংবা রিডিম কোড টুল, বা শুধু ডায়মন্ড এবং ইউজার আইডি দিলেই নাকি তোমাদের আইডিতে ডায়মন্ড চলে আসবে। এইরকম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখে রাখে হ্যাকাররা, যাতে তোমরা সহজেই লোভে পড়ে এই আইডি পাসওয়ার্ডটা তাদেরকে দিয়ে দাও এবং তারা খুব সহজে আইডিটা হ্যাক করতে পারে। আর তার কিছুক্ষণ পরে স্ক্রিনে লেখা ভাসে যে log in fail try again, তারপর account suspend for security activity. এরকম ভাবে আমার কাছে শত শত সাবস্ক্রাইবাররা কমেন্ট করছে যে আমার এত লেভেলের আইডি কিংবা আমার এত গান স্কিন, এত ডায়মন্ড, এত কিছু চলে গেলো, আমি কিছুই করতে পারলাম না বা এরকম শত শত কমেন্টের মধ্যে আমি তোমাদের সামনে কিছু কমেন্ট তুলে ধরবো যা তোমরা দেখতে পারো যে আমি সত্যি বলতাছি। এখানে এস কে আকাশ ভাই কমেন্ট করছে, ভাই আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, এনে দেন প্লিজ। তারপরে সাব্বির এস কে ভাই কমেন্ট করছে আইডি হ্যাক হয়ে গেছে। ভাই আইডি কি আমি তো বুঝতে পারতেছি না, মনে হয় ভাইটা আইডি লিখতে চাইছিল। তারপরে হুসাইন ইসলাম ভাই কমেন্ট করছেন, ভাই আমার আইডি হ্যাক করছে, আমি অন্য আইডি হ্যাক করতে পারি না, তো আমাকে শিখাও কেমনে আইডিটা হ্যাক করতে হয়, আমি যাতে আমার প্রতিশোধ নিতে পারি। এরকম ভাবে আমার অনেক সাবস্ক্রাইবাররা আমাকে কমেন্ট করছে যাতে আমি তাদেরকে হ্যাক করাটা শিখাই। তবে গাইস, তোমরাও যদি প্রতারিত হয়ে আরেকটা আইডি হ্যাক করতে যাও কিংবা আরেকটা আইডি হ্যাক করে ফেলো, তাহলে কি তোমাদের প্রতিশোধটা নেওয়া হবে? তোমাদের মতন আরেকটা ভালো ছেলে কিংবা ভদ্র ছেলে তার ওল্ড আইডিটা এবং অনেক বড় আইডিটা হারিয়ে ফেললো এবং তার মনে একই আন্দাজা শুরু হলো যে আমি একটা আইডি হ্যাক করে ফেলব। কিন্তু এরকম করতে করতে ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক হ্যাকার এসে যাবে এবং কেউ তাদের নিজস্ব আইডি এবং বড় আইডি দিয়ে খেলতে পারবে না, ডায়মন্ড টপ আপ করে কোনো আর কি শান্তি পাবে না, সব কিছুতে ভেজাল ঢুকে যাবে। পরে দেখবা যে তোমার বড় আইডিটাও হ্যাক হয়ে গেল, কিন্তু তুমি কিছুই করতে পারলা না। পরে তুমিও বলবা যে ভাই আইডি হ্যাক করতে গিয়ে নিজেই হ্যাক হয়ে গেলাম। তুমি যদি এখনই না শিখো কিভাবে আইডি সুরক্ষা করতে হয়, তাহলে একটা ছোট ভুলের কারণে তুমি সব হারাবা, গান স্কিন, ডায়মন্ড, ফ্রেন্ডলি সবকিছু। আমি এখন দেখাবো যে হ্যাক হওয়ার পাঁচটা প্রধান কারণ, যে কারণে তোমাদের আইডি হ্যাক হয়ে যায় কিংবা তোমরা এই ভুল পাঁচটা ভুল করে থাকো যার কারণে তোমার আইডিটা হ্যাক হয়ে যায়। Number one, fake redeem code বা ফ্রি ডায়মন্ড ওয়েবসাইটে লগ ইন করা। গাইস, এই ভুলটা করে মানুষের লোভে পড়ে, কারণ গাইস, এরকম লোভে পড়ে অনেকেই এই ভুলটা করে দেখে, যেখানে দেখে ফ্রি ডায়মন্ড এবং অনেক কিছু দিতে আছে ফ্রিতে, যার কারণে সে সেখানে আইডি পাসওয়ার্ড কিংবা তার ইউআইডি কোডটা দিয়ে আসে, যাতে হ্যাকাররা তাদের আইডিটা খুব সহজে হ্যাক করতে পারে। So number two, Facebook Gmail two step verification না থাকা। গাইস, এই ভুলটা করে থাকে অনেক মানুষে, তাদের ফেসবুক বা জিমেল তারা টু স্টেপ ভেরিফিকেশন চালু করে না কিংবা টু ফ্যাক্টর চালু করে না, তার কারণে হ্যাকাররা নিতে অনেক সহজ হয়ে যায়। টু স্টেপ ভেরিফিকেশন কিংবা টু ফ্যাক্টর চালু থাকলে তোমাদের আইডিটা যখনই হ্যাকাররা নিতে চাইবে তখনই তোমাদের সিমে একটা কোড আসবে, যেটা আর অন্য কোনোখানে যাবে না। যাদের জিমেল বা ফেসবুকে এই টু স্টেপ ভেরিফিকেশনটা চালু আছে তাদের আইডি কোনো হ্যাকাররাই নিতে পারে না, কারণ যখনই সে আইডি পাসওয়ার্ড কিংবা সে লগ ইন করতে চাইবে তখনই তোমার মোবাইলে একটা মেসেজ আসবে চার সংখ্যার কিংবা ছয় সংখ্যার। এই কোডটা যদি সে না দিতে পারে তাহলে তোমার আইডি কোনো রকম ভাবেই সে নিতে পারবে না। সো নাম্বার থ্রি, অনেকে আছো আইডি বা ওটিপি শেয়ার করো। সো গাইস, এই ভুলটা তোমরা কখনোই করবে না। যখনই তোমাদের কাছ থেকে ফেসবুক বা জিমেল থেকে কোনো মেসেজ আসবে তোমরা তখন সতর্ক হয়ে যাবা এবং কাউকে এই কোডটা দেখাবা না, তোমরা নিজের কাছে রেখে দিবা। আর তোমরা যদি মেসেজটা পড়তে না পারো তাহলে এই মেসেজের একটা স্ক্রিনশট নিবা এবং গুগল নিয়ে সার্চ করে দেখবা যে এটাকে কি বলা হয়েছে, তখন তোমরা খুব সহজেই বুঝতে পারবা যে এখানে কি বলা হয়েছে, কি কারণে এই মেসেজটা আসছে। সো নাম্বার ফোর, ক্যাফেতে বন্ধুর ফোনে গেম খেলা। তুমি যদি কোথাও ঘুরতে গেছো কিন্তু তোমার কাছে একটা মোবাইল নাই, কিন্তু তোমার বন্ধুর কাছে একটা মোবাইল আছে, তুমি সেইখানে তোমার আইডিটা কানেক্ট করে তুমি খেলতেছো, কিন্তু এক সময় তোমার বন্ধু তোমার আইডিটা হ্যাক করে ফেলতে পারে। এটা খুব কম সময় হয়, কিন্তু অনেক সময় কিন্তু এটা হয়েও যায়। কিন্তু তোমরা তোমার বন্ধুদেরকে দোষও দিতে পারবা না, তাকে তুমি কিছুই বলতে পারবে না তোমার আইডি হ্যাকের বিষয়ে। সো নাম্বার ফাইভ, গুগলে বা ইউটিউবে আইডি হ্যাক লিঙ্ক খোঁজা। এগুলা যদি তুমি কখনো করো তাহলে হ্যাক হওয়া শুধু সময়ের ব্যাপার। তোমরা যদি বারে বারে ইউটিউবে বা গুগলে সার্চ করো যে কিভাবে আইডি হ্যাক করা যায় এই বিষয়ে একটা ভিডিও কিংবা লিঙ্ক এরকম খুঁজতে থাকো, তাহলে হঠাৎ করে দেখবা তোমার আইডিটাই চলে গেছে। তাহলে কিভাবে রক্ষা পাবে তোমরা? তো গাইস, এখানে তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই, কারণ আমি এখন যে চারটা টিপস দিব সেই চারটা টিপস যদি তোমরা সেফলি করতে পারো তাহলে তোমাদের আইডিটা জীবনেও হ্যাক হবে না। Number one, Gmail Google two factor বা টু স্টেপ ভেরিফিকেশন চালু রাখা। নাম্বার টু, কোনো ফেক ওয়েবসাইটে লগ ইন করো না, কেবল শুধুমাত্র গেইনা অফিসিয়াল অ্যাপ বা সাইট ব্যবহার করবা। আর আরেকটা হলো আইডি কারোর সাথে শেয়ার করবা না, এমনকি বন্ধু হলেও না। তো গাইস, তোমরা হ্যাক করে হিরো না, নিজের আইডি রক্ষা করে হিরো হও। এই ভিডিওটা বানিয়েছি কারণ তুমি যাতে হ্যাক হওয়ার আগে বাঁচতে পারো। তুমি যদি কাউকে এই ভিডিওটা শেয়ার করো হয়তো তুমি তাকে একটা বড় বিপদ হতে বাঁচাতে পারবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে কমেন্ট করো এবং তোমার Free Fire আইডিটা কত বছর ধরে আছে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো, কারণ আমি আসছি আরো রিয়েল গেমিং কন্টেন্ট নিয়ে। তো গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।